এক হাতে সব কাজ একাই করার নামে বুঝি সংসার জীবন। আজকে সারাদিন কি কি কাজ করলাম তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তাড়াতাড়ি সকালে ঘুম থেকে উঠেই কাজে লেগে গেলাম, কারণ শুক্রবার এমনিতেও স্পেশাল একটা দিন। আসলে স্পেশাল আমাদের জন্য না, কারণ আমাদের তো আর শুক্রবার ছুটি থাকে না, বরঞ্চ শুক্রবার আমাদের আরও কাজ বেশি থাকে। তাদের জন্য স্পেশাল যাদের আজকে মানে বন্ধ, মানে শুক্রবারে যাদের অফ ডে থাকে তাদের জন্য শুক্রবারটা খুব স্পেশাল। আর আমরা যারা হাউস ওয়াইফ আছি তাদের তো শুক্রবারে কাজের শেষ থাকে না, এক্সট্রা অনেক কাজ বের হয় শুক্রবারে। তো যাই হোক, আজকে আমি ঘর একটু ঝাড়াঝাড়ি করলাম, কারণ অনেক দিন ধরে ঘর ঝাড়া হয় না। তারপরে আমি আজকে খেজুরের একদম অরিজিনাল গুড় দিয়ে লেবু শরবত বানাবো। সব সময় তো চিনি দিয়ে বা মধু দিয়ে খাওয়া হয়, আজকে কিন্তু আমি একদম গুড় দিয়ে বানাবো। আখের গুড় দিয়েও খেয়েছি, কিন্তু খেজুরের গুড় দিয়ে আমি কখনোই বানাই নাই। আর মধু দিয়েও খুব বেশি একটা বানানো হয়নি। মধু আনার পরে আমি একদিন শুধু বানিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ড সুন্দরবন থেকে অরিজিনাল মধু নিয়ে আসছিল, তখন আমি মধু দিয়ে একদিন শরবত বানিয়েছিলাম, লেবু শরবত। তো যাই হোক, আজকে কিন্তু গুড় দিয়ে বানাবো, আর তারপর খেয়েও আপনাদেরকে বলবো কেমন লেগেছে। তো গুড়, লবণ, লেবু দিয়ে দিলাম, আর ভালোভাবে এটা একটু মিক্সড করে রাখবো। আর গুড়টা যেহেতু একটু চাকা চাকা আছে, তাই গুড়টা আমি একটু ভিজিয়ে রেখে দিব। যখন পুরোপুরি গলে যাবে তখন আমি এই শরবতটা খাবো। তো কাজের ফাঁকে এক হাঁড়ি শরবত বানিয়ে নিলাম, কারণ কাজের ফাঁকে ফাঁকে তো খেতে হবে, তাই না? না খেলে শক্তি পাবো কোত্থেকে, আর কাজ করব কিভাবে? তো শরবত বানানোর পরে আমি দেখলাম যে সব কিছু ঠিক আছে কিনা, তো দেখলাম যে না, টেস্টটা খুব ভালো হয়েছে। তো এদিকে গুড়গুলা ভিজতে ভিজতে দেখলাম যে জগটা খালি হয়ে আছে, তো জগে আমি ঠান্ডা পানিটা ঢেলে নিলাম, কারণ বারবার তো ফ্রিজ খুলে ঠান্ডা পানি খাওয়া সম্ভব না। এজন্য এক জগ আমি সবসময় ঠান্ডা পানি ঢেলে নেই, আর বোতল খালি হলে ফিল্টার থেকে পানি ভরে আবার ফ্রিজে রেখে দিই। আর এভাবে হয় কি, ফ্রিজটা বারবার খোলা লাগে না, যখন পানির পিপাসা পায় তখন জাস্ট ফ্রিজ থেকে না বের করে জগ থেকে ঢেলে খেয়ে নেই। তো এরই মধ্যে আমি রান্না বসিয়ে দিয়ে চলে গেছিলাম, চলে টুকটাক অনেক কাজই শেষ করে আসলাম। তো আবার আমি একটু তরকারিটা লাড়াচাড়া দিচ্ছিলাম, কারণ সব কাজ তো একা হাতেই করতে হবে, তাই না? এক কাজ নিয়ে বসে থাকলেও তার হবে না। এদিকে তরকারিটা প্রায় কষানো শেষ, এটাই দেখছিলাম। চুলাটা অল্প করে দিয়ে আমি ঘরের অন্যান্য কাজও করছিলাম, রান্নাও করছিলাম। এক কাজ নিয়ে তো আর বসে থাকলে হবে না। এদিকে মুরগির মাংসের মধ্যে আলু দিয়ে তারপরে চলে আসলাম আমি বিছানা গুছাইতে, কারণ আমি না গুছাইলে আর কে গুছাবে ভাই বলেন। আর আমার মেয়েটা তো একদম ছোট, ও কবে বড় হবে আর কবে কাজ করবে। ইস, একটা মেয়ে থাকা মানে মার কতটা সাহায্য করা, তাই না? আমিও কিন্তু আমার মাকে অনেক হেল্প করতাম, অনেক অনেক বিভিন্ন কাজে সাহায্য করতাম। তো যাই হোক, আমি মাঝে মাঝে যখন একা থাকি চিন্তা করি যে আমার মেয়েটা কবে বড় হবে আর কবে ও আমাকে এই টুকটুক কাজ করে হেল্প করবে। তো যাই হোক, হেল্প করা দূরের কথা, দেখেন এখানে কি করে ভরায় রাখছে।
কাজের বদলে অকাজ করে ভরায় রাখছে, বিছানার মধ্যে গুড় ফালাইছে। আর বিছানাটা জানেন যে আমি গতকালকে নতুন চাদরটা বিছাইছি। তো তারপরে আমি একটা কাপড় দিয়ে এই গুড়টা ভালোভাবে মুছে নিলাম, মানে দাগ হয়ে গেছিলো, কাপড়টা একটু ভিজিয়ে মুছা দিলাম। এরই মধ্যে ঘর ঝাড়ু দিয়েও শেষ করলাম। এবার একটু ফ্যানটা ছেড়ে বসলাম, এত গরম লেগে গিয়েছে, আর তার মধ্যে গুড়টাও গলে গেছে, শরবতটা প্রায় রেডি। আর দেখেন কি সুন্দর কালার আসছে শরবতে, দেখছেন তো? খেয়ে নিলাম, ইস কি যে শান্তি লাগলো ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত। আর আমি কিন্তু এটা একদম ঠান্ডা পানি দিয়ে মিক্সড করছিলাম, তো এতক্ষণে গুড় গলতে গলতে ঠান্ডাটা একটু কমে গেছে। তো লেবু শরবতটা খেয়ে আমি তাড়াতাড়ি খিচুড়িটাও বসাই দিলাম, কারণ আজকে চিন্তা করলাম যে একটু মুরগির মাংসটা কষা কষা করে রান্না করব, আর হচ্ছে সাথে ভুনা খিচুড়ি রান্না করব, কারণ অনেক দিন থেকে আমার ভুনা খিচুড়ি খেতে ইচ্ছা করতেছিল, করব করব আর করা হয় না।
খিচুড়ি বসিয়ে
দিয়ে এই ফাঁকে কতগুলো কাপড় চোপড়ও ধুয়ে নিলাম। দেখেছেন আমরা একটা মেয়ে মানুষ কত কত কাজ করি, এক কাজে ফাঁকে ফাঁকে আরেক কাজ করে ফেলি, এক কাজে ফাঁকে ফাঁকে আরেক কাজ করে ফেলি। অথচ মাঝে মাঝে এই কথা শুনতে হয় যে সারাদিন আমরা বাসায় কি করি। আরে বাবা, একটা সারাদিনের কাজ যদি তোমাকে দিয়ে করাইতে পারতাম তাইলে বুঝতা যে সারাদিন আমরা বাসায় কত কাজ করি। যদিও আজকের কাজে আমাকে আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করছে, কারণ দেখতেছিল যে সকাল থেকে উঠে আমি একটার পর একটা একটার পর একটা কাজ করতেছিলাম। এই যে যেমন আমাকে একটু শরবত করে খাওয়াইলো। তো যাই হোক, এদিকে আমি কাপড় চোপড় নেড়ে দিয়ে সুন্দর করে গোসল টোসল করে এসে এখন ভাত খেতে বসলাম। আর প্রচুর ক্ষুধা পেয়ে গিয়েছিল, বাচ্চাদের খাওয়ালাম আগে, তারপর এখন আমি খেতে বসলাম। তো যাই হোক, এটা আসলে বলার কিছু নেই, এটা আমাদের প্রতিদিনের রুটিন। তো ভাত খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।